আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় বয়ো বন্দনা কার্ড প্রদানে দ্বিতীয় স্থানে রয়েছে সিপাহীজলা জেলার সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্র। সামাজিক ও অর্থনৈতিক দিক দিয়ে যে কোনো অবস্থানে থাকা সত্তর ঊর্ধ্ব প্রবীণ নাগরিকদের এই প্রকল্পের মাধ্যমে স্বাস্থ্য বীমার আওতায় নিয়ে আসার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছে এই হাসপাতালটি। প্রকল্পটি থেকে বছরে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবার সুবিধা পাবেন তালিকাভুক্ত প্রবীণ নাগরিকরা। সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে তালিকাভুক্ত আটশো কুড়ি জন প্রবীণ নাগরিকের মধ্যে সাতশো সত্তর জনকে কার্ড দেওয়া হয়েছে, জানিয়েছেন সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের ভারপ্রাপ্ত চিকিৎসক ডাক্তার পার্থ প্রতিম দাস।
আছে, ওরা সমস্ত বেনিফিট পাবে। পাঁচ লক্ষ টাকা যে যে বেনিফিট আছে অপারেশন করার জন্য, চিকিৎসার জন্য, সমস্ত বেনিফিটগুলো ওরা পাবে। বয়স সেভেন্টি ইয়ার্সের উপরে যারা থাকবে সবাই এই স্কিমের আন্ডারে আমাদের এই বেনিফিটটা পাবে। তো এর অন্তর্গত আমাদের সোনামুড়া যে সিএসসি আছে, এটার অন্তর্গত আমাদের আটশো বিশটা কার্ড করার কথা ছিল। তো আমরা এটাতে অ্যারাউন্ড সেভেন সেভেন্টির মতো, সাতশো সত্তরের মতো কার্ড করতে পেরেছি। তো আমরা এই স্কিমের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছি পুরা সিপাহীজলা ডিস্ট্রিক্টের মধ্যে।